আমরা এখন রাইন ফলের খুব কাছে চলে এসেছি আবার একবার দ্বিতীয়বারের জন্য। sanchari, আমরা চলে এসেছি এখন প্যানোরামা টেরেসে।
হ্যাঁ, আর এই সেই বিখ্যাত একটা পোস্ট পোস্টার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, পোস্টারই বটে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পোস্টার কাট, শাহরুখ আর কাজলের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। ড্রাইভার সাহেবের পারমিশন পেয়েছি, সামনে নাকি দুজন দাঁড়ানো যায়, সেটা ভাগ্যক্রমে আমি আর shantamoy. দারুণ ভিউ পাবো আশা করছি।
হুম
রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
আজকে সকাল থেকে একটু রোদের দেখা পাইনি, খুব ভালো লাগছে। এই এক্সপিরিয়েন্সটার জন্যই বোধহয় আমরা ওয়েট করছিলাম।
আর রোদ উঠেছে আর সঙ্গে সঙ্গে সানগ্লাস পরে নিয়েছি, বেশ ভালো লাগে।
এগুলো শুটিং লোকেশন হবে না কেন শান্ত?
হ্যাঁ সত্যি।
এটা হবে না কেন? এটার জন্য তো কিছু আলাদা করে দরকার হয় না, এমনিই হয়ে যাবে শুটিং লোকেশন। এখন আমরা ওল্ড টাউনের রাস্তায় দিয়ে হাঁটছি, একই রাস্তায় এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওল্ড টাউনেরই রাস্তা, আর এটা কিন্তু ইউনেস্কো হেরিটেজ সাইট।
ও এটাই, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আরেকটা শুটিং লোকেশন ডিডিএলজের, এটা কিন্তু স্টার্ট শহরে।
হ্যাঁ।
সবাইকে আমাদের এই ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই, কারণ আমরা চলে এসেছি ইউংফ্রাউতে, আর আমার পেছনেই দেখা যাচ্ছে ইউংফ্রাউ, আর এটাই হলো টপ অফ ইউরোপ।
আমরা এখন চলে এসেছি সুইজারল্যান্ডের আরও একটা ভীষণ সুন্দর টাউনে, যার নাম হচ্ছে ইসেল ওয়ার্ল্ড। এই ইসেল ওয়ার্ল্ড টাউনটা ভীষণ সুন্দর, তাছাড়াও এখানে কিন্তু অনেক মুভির শুটিং হয়েছে।
Hello, good morning সবাইকে। আমাদের সুইজারল্যান্ড সিরিজের আজকে কিন্তু অন্তিম পর্ব
আজকে আমরা আছি সুইজারল্যান্ডের একটা বিশাল বড় শহরে, one of the most famous শহর zurich.
zurich।
আজকের দিনটা আমরা একটুখানি লাইটলি শুরু করেছি, বেশ অনেক দেরিতে, কেননা আজকের দিনটা আমরা একটু রিল্যাক্সড মোডে আছি। আগের যে এতদিন আমরা ঘুরেছি সেই ঘোরার যে ধকলটা সেটা আমরা ধীরে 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 এখন কমাচ্ছি আস্তে আস্তে। তো এখন আমরা চললাম রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনে গিয়ে সেন্ট্রাল মেন রেলওয়ে স্টেশনে হফটবানহফ, সেখানে গিয়ে আমরা আপাতত আমাদের ব্যাগগুলো রাখবো, কেননা আমরা হস্টেল থেকে চেক আউট করে নিয়েছি।
আমরা ছিলাম মেইনিঙ্গার হস্টেল zurich গ্রিন সিটিতে।
হুম
এখন আমাদের চেক আউট হয়ে গিয়েছে, তাই জন্য আমরা এখন যাচ্ছি।
আমরা প্রথমেই চললাম zurich মেন রেলওয়ে স্টেশনের দিকে। হস্টেলে একজন মার্কিন ছেলের সাথে আলাপ হয়েছিল, সেখান থেকে জানতে পারলাম আজ টেকনো মিউজিক প্যারেড আছে, তাই আমরা বেশ ভিড় দেখতে পেয়েছিলাম।
আমরা zurich এর টিকিট কেটে নিয়েছি, single journey four point four.
হুম প্রচুর বেশি এক্সপেন্সিভ zurich, কিন্তু ভীষণ এক্সপেন্সিভ।
আর আমরা সুইস ট্রাভেল পাস এতদিন ব্যবহার করে আমাদের আরও বেশি এক্সপেন্সিভ লাগছে single ticket.
হ্যাঁ, Four point four মানে অনেকটাই বেশি, অ্যামস্টারডামের থেকেও বেশি, মাত্র এক ঘন্টার জন্য।
হুম হ্যাঁ হুম
ট্রেন ছাড়া কিছুই চলছিল না, এমনকি ট্রামও নয়, তাই আমরা বেশ কিছু জায়গা মিস করে গেলাম।
আমরা এখন zurich শহর দেখতে বেরিয়েছিলাম, কিন্তু এখানে এসে জানতে পেরেছি যে এখানে একটা মিউজিক্যাল প্যারেড হচ্ছে, যেটা সুইজারল্যান্ডের তথা zurich এর বিগেস্ট টেকনো মিউজিক প্যারেড। লক্ষ লক্ষ লোক এসেছে, সবাই নাচানাচি করছে, গান করছে, আর একদম অন্যরকম ভাইব, একটু মডার্ন, বেশি অত্যাধুনিক মডার্ন ভাইবস দেখতে পাচ্ছি আমরা।
ভিড় কাটিয়ে আমরা এগিয়ে চললাম লেক zurich দেখতে পায়ে হেঁটেই।
আমরা এতক্ষণ ধরে জুরিখের রাস্তায় ঘুরছিলাম, লেক জুরিখের একটু ভিউ পেলাম, কিন্তু এত লোকজন, এত বেশি মানুষ এখানে যে তিল ধারণের জায়গা পাচ্ছিলাম না। খুব কষ্টে আমরা লোকজন কাটিয়ে রাস্তা দিয়ে এগিয়ে চলেছিলাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন দিকে। তো তাই জন্য একটু পিস খোঁজার জন্য আমরা চলে এসেছিলাম এই চার্চটার সামনে, ইলেভেন সেঞ্চুরির চার্চ। ইলেভেন সেঞ্চুরির চার্চটা হচ্ছে গ্রস মুনস্টার চার্চ। আগে এটা রোমান ক্যাথলিক চার্চ ছিল, কিন্তু বর্তমানে এটা একটা প্রোটেস্ট্যান্ট চার্চ।
এই চার্চের ভেতরে ছবি বা video তোলা যায় না, তাই আমরা ভেতর থেকে আপনাদের দেখাতে পারলাম না। এবার আরও একটু দেখে নিন এই মিউজিক প্যারেডে zurich শহর কেমন লাগে।
এটা একটা ফোরটিন সেঞ্চুরির বাড়ি, আর এখন এখানে একটা রেস্টুরেন্ট আছে
আমরা এখন লিমাত নদীর ওপরে একটা ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। আমাদের zurich মোটামুটি ওল্ড টাউনটা এক্সপ্লোর করা হয়ে গিয়েছে। এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
স্টেশনের দিকে।
হ্যাঁ,
আমরা স্টেশনের কাছেই আমাদের বাস স্টপ, যেখান থেকে আমাদের বাস ছাড়বে প্রাগের উদ্দেশ্যে।
হুম,
তো সেই জন্য আমরা স্টেশনে যাব। আমাদের লাগেজ স্টেশনে রাখা আছে, যেরকম আগেই বলেছিলাম।
খুব কষ্ট করে লাগেজের জায়গাটা পেয়েছি।
হ্যাঁ
লাগেজ স্টোরেজটা তো আগেই একদম প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম।
হ্যাঁ,
তো সেরকমই আজকে এতটাই ভিড় এই zurich শহরে, ওই জন্য এত লাগেজের অপশান ছিল লাগেজ স্টোরেজের, কিন্তু একটাও অ্যাভেলেবেল ছিল না।
পুরো ভর্তি, পুরো ভর্তি।
সে মানে কম্পিটিশন চলছে কে আগে নেবে লাগেজের স্টোরেজ।
হুম,
তো আমরা ভাগ্যক্রমে একটা পেয়ে গিয়েছি।
পেয়ে গেছিলাম।
এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে, লাগেজ কালেক্ট করব, তারপর চলে যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
এই লিমাত নদীর সাইড দিয়ে আমরা যাচ্ছি, এই নদী কিন্তু লেক zurich এ মিশেছে।
এই ব্রিজটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। এই নদীটার উপরে একটা ব্রিজ আছে। আর যেরকম প্যারিসে আমরা দেখেছিলাম shantamoy, যে কোনো ব্রিজের মধ্যে এই লক প্রচুর, এখানে বোধহয় আর লক লাগানোর জায়গা নেই, সব জায়গায়।
হুম, হ্যাঁ, সব জায়গাতেই কেউ একজন শুরু করে, তারপরে সবাই এই ট্র্যাডিশনটাকে মেনটেন করে। বাজে ট্র্যাডিশন, কিন্তু তাও দেখতে সুন্দর লাগে।
সন্দীপ প্রিয়া,
কে?
সন্দীপ প্রিয়া।
ও প্রিয়া।
কেউ যদি আমাদের এই ভিডিওটা সুইজারল্যান্ড থেকে দেখেন বা zurich থেকে দেখেন, তাদেরকে হাই, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই জানাবেন।
হুম, হ্যালো।
আমাদের পুরো সুইজারল্যান্ড সিরিজ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর ভালো লাগলে অবশ্যই আমাদের video লাইক করে দিন।
হুম,
আমাদের চ্যানেলে নতুন হলে কি করতে হবে?
subscribe করতে হবে আর বেল আইকনটা প্রেস করতে যেন একদম ভুলবেন না, তাহলে আমরা যখনই এরকম সুন্দর সুন্দর video আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
একদমই তাই।
এই সুইজারল্যান্ড সিরিজের প্রতিটি পর্বে আপনাদের কমেন্ট পেয়ে আমরা বুঝতে পেরেছি যে আমাদের সবকটি ভিডিওই আপনাদের খুবই ভালো লেগেছে। আমরা সত্যি অভিভূত। তাই আমরা চেষ্টা করব পরবর্তী পর্বে আপনাদের আরও সুন্দর সুন্দর জায়গা দেখাতে। তাহলে পরবর্তী পর্বে অন্য কোনো একটা জায়গায় দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই। টাটা।